আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগতম।
ধন্দির গাছ দুনিয়া দাঁড়িয়ে আছে আগে তো ধন্দির গাছ দিয়ে জানলা না দিলে
হ্যাঁ দর্শক, জি নাইন সাগর কলা গাছের গাউর হয়েছে, সেটা বাড়তি হয়ে গেছে এবং পড়ে গেছে গাছ। গাছ আমরা ঠেকা ঠেকনা দিয়েছিলাম তারপরও, এবং এই চারা গাছ আমি বুনেছিলাম, তখন আমি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। এখন গাউরটা আপনাদের দেখাবো, থাকেন সঙ্গে। এই যে গাছ, এই যে বাঁশ দিয়ে ঠেকা দিয়েছিলাম, আর এই যে হচ্ছে গাউর আজকে রাতের বেলা পড়ে গেছে।
দাও পয়সা আছে
হ্যাঁ, বিসমিল্লাহ, বিশাল বড়।
এটা পারবি? রেখে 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 রাখ রাখ
না আমি না ওইটা লই। বিসমিল্লাহ, আপনি উঠেন।
দেখা দেখা থাম থাম লে যাবে একবারে
বিশাল বড়, এই যে একবার তাহলে হলে যাই।
আরেকবার লে যাবে।
আল্লাহ
বিক্রি ছাড়া সুন্দর সেটা যাচ্ছি কেন এত সুন্দর করে বিক্রি করবো না।
হুম, আল্লাহ বাবা রে, আমি তো ভাবছি
আমি মনে করছি চোরে বুঝে লেগেছে। পরে
আল্লাহ, এই যে রেখে দেন। এই যে সাগর কলা গাছের গাউর, কাদিও বলে অনেক জায়গায়। প্রথম
খানা যাবি নাকি কাটিয়ে নিবি?
পুরাটা নেই কাদি দেখতে পাচ্ছেন। এই কাদিটি করে আমি কি করে আহ ইনশাল্লাহ সবাইকে নিয়ে খাবো ইনশাল্লাহ।
তাহলে সামনে দিয়ে একবার ইয়ে দেই, রিক্সার কোন ভাবে গেছে রিক্সার জায়গা।
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। রাখো।
কলার কাদি যাও। হ্যাঁ, গাছের থেকে এটা ইনশাল্লাহ বাসায় নিয়ে আস। এটাকে কাদি থেকে ফানা কাটবো এবং কেটে কেটে, এই দাঁড়াও দাঁড়াও, কেটে কেটে নিয়ে যাবো ইনশাল্লাহ। গাউটটা নিয়ে হ।